28 জুলাই 2002 রবিবার জন্ম হয় রামিন নামের এক ছেলে শিশুর। ছেলেটি ছোটবেলা থেকেই খুবই দুষ্টু ও চঞ্চল প্রকৃতির, কিন্তু সাইজে ছোট এবং কথাবার্তায় পটু হওয়ায় সবাই তাকে টেমা বলে ডাকত। চলুন সেই টেমা ছেলেটিকে দেখে নেওয়া যাক।
Hello, Assalamu alaikum. This is Yaad Hasan Chowdhury and welcome to our another vlog. So আজকে হচ্ছে দেখাই দিই আগে,
2000 years later.
11:53 বাজতেছে, 27 জুলাই। That means আর মাত্র, সরি 53 না তো, হ্যাঁ 53, আর মাত্র 7 মিনিট পর আমার বার্থডে 28 জুলাই।
তো আমি অনেক এক্সাইটেড, আমার টিম মেম্বার কাউকে দেখতে পাচ্ছি না, তবে মানে কে কি করছে আমি বুঝতে পারছি না। I think তারা আমাকে সারপ্রাইজ করবে।
আর মাত্র 1 মিনিট বাকি, বাট কারো কোনো সাড়া শব্দ নাই। কি হইতেছে এখানে?
দেখা যাক, আমি তো জানি তারা আমাকে অনেক ভালো একটা সারপ্রাইজ করবে, উইশ তো নিশ্চয়ই করবে।
এই ওয়েট, ওয়াচ ওয়াচ ওয়াচ, কে? আব্দুল্লাহ কল করছে। সো আব্দুল্লাহ কল করছে, সে কি বলে আসেন শুনি। নিশ্চয় উইশ করতে কল করছে মেবি। ওকে, হ্যাঁ হ্যালো। আরে আরে শোন, এই যে কাইটা দিল, তারা কি আসল গেম নিয়ে পড়ে আছে? সো গাইস, প্রায় 12টা বেজে 3 মিনিট হয়ে গেছে, কারো কোনো সাড়া শব্দ নাই। আমার ভাই বোন ওই রুমে নিশ্চয়ই কোনো টিভি বা কিছু দেখতেছে। তো আসো আগে ওইটা দেখে আসি তারা কি করতেছে আসলে। মানে সারপ্রাইজ তো দেওয়া উচিত ছিল তাদের।
টিম লিডার, লিডার অন্য কেউ না, লিডার তাদের।
ওই দেখো গাইস, ওই দেখো, তারা সিনেমা দেখতেছে এখানে। ভাই মানে কি করব, তারা সবাই এক একজন এক এক কাজে ব্যস্ত। ব্যাপারটা কি মাথায় ধরতেছে না কিছু। মানে আমার বার্থডে আজকে, তারা
এবার একটা নক আসলো, আল্লাহ এবার অন্তত যেন দেখি কিছু একটা পজিটিভ।
আমার ভাই, আচ্ছা জিয়াদ, সো জিয়াদ ভাই পাঠাইছে কিছু। তারা তো টিভি দেখতেছে, কিভাবে পাঠাইলো? আচ্ছা যাই হোক দেখি। তারা গ্রুপ ভিডিও ফেস ক্যাম কি বলে, আপনারা মনে হয় বুঝেন নাই ব্যাপারটা, একটু দেখেন তো জিনিসটা। জিয়াদ ভাইয়া এডি কি কখন করছে এসব? সো গাইস, পুরো এলাকা খুঁজে এখানে একটা দোকান পাইলাম যেখানে দুটি কেক অর্ডার করছি। একটা স্পেশাল গেস্টের সাথে কাটবো, আরেকটা আমাদের বাসায় নিয়ে কাটবো। সো দেখতে থাকুন। তো গাইস, বলেছিলাম আমাদের স্পেশাল পারসনের সাথে আজকে আমাদের বাড়িতে হবে। তো স্পেশাল পারসন গুলো কারা?
Are you all my personal dream? Everything you know is in your mind. Are you all my personal dream? Are you all my personal dream? Everything you know is in your mind.
कमलेश, आप भी लगा के देखिए, मजा आ जाएगा। आप भी लगा के देखिए।
জন্মদিনে অসহায় ও হতদরিদ্র মানুষের সাথে আনন্দ ভাগাভাগি করতে পেরে আমি মন থেকে যে শান্তি অনুভব করেছি তা সত্যি ভাষায় বলে প্রকাশ করার মতো নয়। আর উপহার হিসেবে পেয়েছি তাদের অকৃত্রিম মুখের হাসি ও আন্তরিক দোয়া। আসুন আমরা সবাই মিলে জীবনের শুরুর এই দিনটিতে সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াই এবং তাদের জীবনকেও আরও সুন্দর করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।